আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ 18ই জানুয়ারি 2025, এই মুহূর্তে রাত 9টা বেজে 20 মিনিট। আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে এবার কে ক্ষমতায় আসবে, মিলিয়ন ডলারের প্রশ্ন। 3 শর্ত না মানলে সর্বনাশ। আলোচনা শেষ পর্যন্ত আপনারা থাকবেন বলে প্রত্যাশা করছি। প্রিয় দর্শক, বাংলাদেশ এক অসাধারণ অদ্ভুত প্রজন্মের মুখোমুখি হয়েছে। এর নাম আমরা দিয়েছি জেন জেড। এই প্রজন্মকে মোকাবেলা করে, এই প্রজন্মকে সাথে নিয়ে ক্ষমতায় আসতে হলে অবশ্যই কৌশলী হওয়া উচিত, প্রজ্ঞা এবং দূরদর্শিতা থাকা উচিত। আমরা একটা কথা বলি সবসময় যে তরুণ প্রজন্মের পালস কি আমি বুঝি? আমি আপনি বুঝি কি তরুণ প্রজন্মের পালস? এই সময়ে যাদের বয়স 18 বছর থেকে 35 বছর, তারা কি চায়, কোন ধরনের বাংলাদেশ দেখতে চায়, কেমন বাংলাদেশ পেতে চায়, এই বিষয়গুলো যদি না জানা থাকে তাহলে ভোটের মাঠে পুরনো সমীকরণ পাল্টে যেতে পারে। প্রিয় দর্শক, আমরা সবাই কিন্তু পুরনো সমীকরণকেই সামনে রাখি। এই যে ধরুন 2008 সালে নির্বাচনে কি হয়েছে, এরপর 2014, 2018 বা 2024, এই তিনটি নির্বাচনের কথা বাদ দিয়ে যদি আমি একটু পেছনে যাই, 2008 অথবা 2001 অথবা 96 অথবা 90-এর নির্বাচন, এভাবেই পরিসংখ্যান সামনে রাখি। কিন্তু এবার সেই সব পুরনো হিসেব নিকেশ পাল্টে দিতে পারে জেনারেশন জেড। কারণ এখনকার জেনারেশন তিনটি নির্বাচনের কোনোটিতেই ভোট দিতে পারেনি। বিপুল সংখ্যক তরুণ, কয়েক কোটি তরুণ ভোটই দিতে পারেনি। তারা ভোটার হওয়ার পরেও ভোট দিতে পারেনি। আবার নতুন তরুণরা এবারই প্রথম ভোটার হচ্ছে। সুতরাং তাদের পালস যদি রাজনৈতিক দলগুলো বুঝতে না পারে তাহলে সর্বনাশ। আমি ধীরে ধীরে আলোচনার ভেতরে প্রবেশ করব। প্রিয় দর্শক, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস একটি পরিসংখ্যান করেছে তরুণদের উপর বা ভোটারদের উপর। সেই পরিসংখ্যানে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য বেরিয়ে এসেছে। দেশের প্রায় 90% মানুষ জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন চায়। অথচ আপনারা দেখবেন যে কোনো কোনো রাজনৈতিক দল এই নির্বাচনটি চাচ্ছে না তাদের নির্দিষ্ট যুক্তি বা দৃষ্টিভঙ্গির কারণে। জাতীয় সংসদ চত্বরে নির্বাচন সংস্কার কমিশনের কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে বদিউল আলম মজুমদার এই তথ্যটি প্রকাশ করেছেন। তিনি বলেন যে 46,000 নাগরিককে নিয়ে সংস্কার কমিশনের জরিপে এ তথ্য পাওয়া গেছে। কমিশনের পক্ষ থেকে জরিপটি পরিচালনা করেছে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস। প্রিয় দর্শক, আমরা জরিপের আরো দু একটি তথ্য আপনাদের সামনে রাখতে চাই। যেমন নির্দলীয় ব্যক্তিকে রাষ্ট্রপতি হিসেবে দেখতে চান দেশের 68% মানুষ, বিপরীতে 29% মানুষ চান দেশের রাষ্ট্রপতি হবেন একজন দলীয় ব্যক্তি। জনগণের সরাসরি ভোটে রাষ্ট্রপতি নির্বাচিত করার পক্ষে মত দিয়েছেন 83% মানুষ, আর সংসদ সদস্যদের পক্ষে রাষ্ট্রপতি নির্বাচনের পক্ষে মত দিয়েছেন 13%।
প্রিয় দর্শক, কিছুক্ষণ আগে চেঞ্জ টিভি একটা জরিপ চালু করেছে। সেই জরিপের বিষয় হচ্ছে যে ছাত্রদের রাজনৈতিক দল গঠনের বিষয়টিকে কিভাবে দেখছেন। এক ঘন্টার জরিপে, এটি 24 ঘন্টা ধরেই চলবে, এক ঘন্টার জরিপে ভোট পড়েছে 18,000, সেখানে 78% মানুষ ইতিবাচক মতামত দিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে, ছাত্রদের রাজনৈতিক দল মানে এখন যারা ছাত্র আছে তাদের দল না, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বা জাতীয় নাগরিক কমিটি মিলে যে রাজনৈতিক দল গঠিত হতে যাচ্ছে, সেই রাজনৈতিক দলকে সাধারণ মানুষ কি সাধুবাদ জানাচ্ছে কিনা? প্রায় 80% মানুষ সাধুবাদ জানাচ্ছে। সুতরাং এর মধ্যে অন্তর্নিহিত অনেকগুলো বিষয় লুকিয়ে আছে, যেটা বর্তমানে উল্লেখযোগ্য রাজনৈতিক দলকে বোঝা উচিত। প্রিয় দর্শক, আমি শুরুতেই বলেছি যে তিনটি বিষয়ে রাজনৈতিক দলগুলো যদি ওয়াদা বা প্রতিশ্রুতি না দেয়, তাহলে এই সময়ে নির্বাচিত হয়ে আসা খুব কঠিন হবে। আপনারা অনেকেই বলতে পারেন তাহলে কে দাঁড়াবে নির্বাচনে, কারণ উল্লেখযোগ্য রাজনৈতিক দলগুলো থেকে যদি প্রার্থীরা বিজয়ী হয়ে না আসতে পারে তাহলে কারা বিজয়ী হবে? এখন দেখুন, এই অন্তর্বর্তীকালীন সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং প্রধান চ্যালেঞ্জ হচ্ছে সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক একটা নির্বাচনের আয়োজন করা। এই সরকার অনেক ক্ষেত্রে ব্যর্থ হয়েছে। এখন সামনে তিনটি বিষয় রয়েছে। একটা হলো সংস্কার, প্রয়োজনীয় সংস্কার তাদের দ্রুততম সময়ের মধ্যে করে ফেলতে হবে। এরপর বিচার, গণহত্যার বিচারের উল্লেখযোগ্য কাজ করে যেতে হবে, মানে 20 থেকে 30টি বিচার করে যেতেই হবে, নইলে সাধারণ মানুষ এই সরকারকে ক্ষমা করবে না বলে বিভিন্ন পর্যবেক্ষক এবং বিশ্লেষকরা বলছেন। আর শেষ যে বিষয়, এখানে যদি কারিশমা দেখাতে পারে এই অন্তর্বর্তীকালীন সরকার, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সবাই অভিনন্দন জানাবে। কি বিষয়ে? যে 53 বছর ধরে আমাদের বাংলাদেশে যে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনের ধারাগুলোকে পাল্টে দিয়ে শতভাগ স্বচ্ছ, অংশগ্রহণমূলক, প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ এবং সংঘাতহীন যদি ভোটের আয়োজন করতে পারে এই সরকার, তাহলে একটা ঐতিহাসিক ঘটনা সৃষ্টি হবে। এখন এই ধরনের ভোটের আয়োজন সম্ভব হলে তরুণ প্রজন্ম থেকে শুরু করে ভোটাররা একটা ঐতিহাসিক ঘটনা ঘটিয়ে দিতে পারে। আমরা যদি সেই পুরনো পরিসংখ্যানগুলো সামনে রাখি তাহলে কিন্তু হবে না, কারণ এই 53 বছরে যা ঘটেনি এবার ছাত্র জনতা তাই দেখিয়ে দিয়েছে। 2024 সালের নির্বাচনের পর আওয়ামী লীগ ক্ষমতায় ছেড়ে দেবে বা আওয়ামী লীগের পতন হবে, এটা কিন্তু কেউ ঘূর্ণাক্ষরেও ভাবেনি। সবাই মেনে নিয়েছিল মানসিকভাবে যে আওয়ামী লীগ আবার ৫ বছর ক্ষমতায় থাকবে। কিন্তু তরুণ প্রজন্ম যে কাজটি করেছে, তাদের নেতৃত্বে যে কাজ হয়েছে, এটা অভাবনীয়। ১৬ বছর ধরেই রাজনৈতিক দলগুলো এই সরকারকে ক্ষমতাচ্যুত করার প্লট তৈরি করেছে, কিন্তু চূড়ান্ত কাজটি করতে পারেনি। চূড়ান্ত কাজটি করেছে ছাত্ররাই। সুতরাং ছাত্ররা কি ভাবছে, তাদের নাড়ির স্পন্দন কি আমরা বুঝতে পারছি কিনা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। কেউ গায়ের জোরে অথবা বক্তৃতার জোরে অথবা পুরনো পরিসংখ্যানের উপর ভর করে যদি অহমিকা দেখান তাহলে ভুল করবেন। এই আলোচনা রাজনৈতিক দলের নেতাকর্মীরা যারা দেখবেন তাদেরকে সহনশীল মন মানসিকতা নিয়ে দেখবার জন্য আমি অনুরোধ করব। মানুষের মনের ভাষা বুঝুন, তরুণদের হৃদয়ের স্পন্দন বুঝুন যে বাংলাদেশের জনগণ আসলে কি চায়। তিনটি বিষয়ে অবশ্যই ওয়াদা দিতে হবে রাজনৈতিক দলগুলোকে। সেই তিনটি বিষয় কি? প্রথমত হচ্ছে দুর্নীতি করব না। বাংলাদেশে যারাই ক্ষমতায় এসেছেন তারাই কম হোক বেশি হোক দুর্নীতি করেছেন, কিন্তু এটা নিশ্চিত করতে হবে এই প্রজন্মকে বা জনগণের কাছে যে আমরা দুর্নীতি করব না, ওয়াদাবদ্ধ হতে হবে। কোনো একটি সরকার ক্ষমতায় এসে যদি দুর্নীতিকে প্রশ্রয় দেয় তাহলে জনগণ অবশ্যই সেটা ভালোভাবে নেবে না, বরং বুমেরাং হবে। দ্বিতীয় বিষয় হচ্ছে ন্যায় বিচারে বাধাগ্রস্ত করব না, বিচারকে বিচারের মতো চলতে দেব, এটা নিশ্চিত করতে হবে। আর তৃতীয় বিষয় হচ্ছে ঘুষ খাবো না। প্রিয় দর্শক, কেন সাধারণ মানুষ স্থানীয় সরকার নির্বাচন চায়? আপনারা জানেন যে উপজেলা পরিষদ, ইউনিয়ন পরিষদে এখন আসলে নেতৃত্বশীল কেউ নেই, ফলে কি সাধারণ মানুষ সেবা পাচ্ছে না, সেবা বঞ্চিত হচ্ছে। এর বাইরে আমি যদি রাষ্ট্রীয় পর্যায়ের গুরুত্বপূর্ণ সেবাদাতা প্রতিষ্ঠানগুলোর কথা বলি, ধরুন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, ধরুন ভূমি অফিস, সরকারি প্রত্যেকটি অফিসে জেকে বসা ঘুষ একেবারে সমূলে উৎপাটন করা যায়নি, এখনো কিন্তু ঘুষ চলছে। এখন অনেকে হয়তো ঘুষ খাচ্ছেন, আবার কাজও করে দিচ্ছে না। বাস্তবতা এটা, মানে মানুষের বিপত্তি ভোগান্তি কমেনি। এখন এই তিনটি বিষয়ে রাজনৈতিক দলগুলো প্রতিশ্রুতি দিক, ওয়াদা করুক, তাহলে জনগণ সেটাকে অত্যন্ত ইতিবাচক হিসেবে নেবে। ধরুন কিভাবে রাজনৈতিক দলগুলো বিভিন্ন বক্তব্য বিবৃতিতে বলছে যে এটা এটা করব না, কিন্তু না, সেভাবে না। এই তিন ঘোষণার প্রতি পূর্ণ সমর্থন জানিয়ে রাজনৈতিক দলগুলো জনসভা করুক অথবা প্রেস ব্রিফিং করুক, সেখানে ওয়াদা করুক যে আমরা ক্ষমতায় এলে এই তিনটি কাজ থেকে বিরত থাকব এবং এই আমাদের মধ্যে যদি এই তিনটি কাজ পরিলক্ষিত হয় তাহলে আমরা ক্ষমতা ছেড়ে দেব। এই ধরনের স্পষ্টভাবে ওয়াদা যদি করে তাহলে সেটাকে অবশ্যই জনগণ ইতিবাচকভাবে নেবে।
এখন দেখুন, নির্বাচনের তাড়াহুড়ায় যদি বিচার এবং সংস্কার না হয় তাহলে জনগণ সেটিকে অবশ্যই ভালোভাবে নেবে না। সবগুলি কাজই যৌক্তিক সময়ের মধ্যেই করতে হবে। আবার সংস্কার বা বিচারের নামে সময়কে প্রলম্বিত করা যাবে না। আবার সংস্কার এবং বিচার ফেলে দিয়ে কেবলমাত্র নির্বাচনের আয়োজনও করলে সেটাও ভালোভাবে নেবে না মানুষ। এখন দেখুন, জনগণ কি স্লোগান তুলেছিল যে we want justice, আমরা ন্যায় বিচার চাই। কি ন্যায় বিচার চাই? ন্যায্যতা চাই, সাম্য ব্যবস্থা চাই, সামাজিক সুবিচার চাই। রাস্তায় ন্যায় বিচার নেই, স্কুল কলেজে ন্যায় বিচার নেই, বাজারে ন্যায় বিচার নেই, কোথাও ন্যায্যতা নেই। এর বিরুদ্ধেই তো বিদ্রোহ করলো। আর এই বিদ্রোহের ছোট্ট অনুঘটক ছিল কোটা বিরোধী আন্দোলন। প্রিয় দর্শক, আগামীতে কারা ক্ষমতায় আসছে, কারা জনগণের কাছে ওয়াদাবদ্ধ হবে বা প্রতিশ্রুতি দেবে, এগুলো মিলিয়ন ডলারের প্রশ্ন। এই মুহূর্তে যদি রাজনৈতিক দলগুলোর দিকে তাকাই, বিএনপি, জামাত, ইসলামী আন্দোলন, গণতন্ত্র মঞ্চ, গণ অধিকার পরিষদ, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সহ আর বেশ কয়েকটি রাজনৈতিক দল সক্রিয় রয়েছে রাজনীতির মাঠে। তাদেরকে অবশ্যই এই তিন বিষয়ে প্রতিশ্রুতিবদ্ধ হতে হবে, অঙ্গীকার করতে হবে। তবেই জনগণ বুঝবে যে না, ৫ই আগস্ট যে গণ অভ্যুত্থান হয়েছে সেই চেতনাকে ধারণ করেছে বর্তমানের রাজনৈতিক দলগুলো। এখন দেখুন, আওয়ামী লীগের কথায় আসি। অনলাইনে আওয়ামী লীগের অনেক সমর্থকরা বারবার লিখছেন যে কেন আওয়ামী লীগকে বাদ দেওয়া হচ্ছে। আজকে আওয়ামী লীগের হরতাল ছিল। আওয়ামী লীগ এর আগেও বেশ কটি কর্মসূচি দিয়েছে। আওয়ামী লীগ খুবই বালক সুলভ কাজ করছে। আওয়ামী লীগ বাস্তবতা না বুঝে গায়ের জোর বা পুরনো শক্তিমত্তার জোর, এই নানাবিধ সংস্কৃতির উপর দাঁড়িয়ে পুনরায় পুনর্বাসিত হতে চাচ্ছে। দেখুন, আপনাদের হাতে ক্ষমতা ছিল ১৭ বছর, ১৬ বছর আপনারা শাসন করেছেন। আপনাদের হাতে সেনাবাহিনী, পুলিশ বাহিনী, র্যাব, প্রশাসন সবই ছিল, কিন্তু কেন ক্ষমতাচ্যুত হলেন? পৃথিবীতে জনগণের যে শক্তি, জনগণের যে উত্থান, সেটা যখন কোনো শক্তির বিরুদ্ধে হয় তখন সেই শক্তিকে আর কখনোই স্থির রাখা যায় না, পতনের বাইরে রাখা যায় না। এই বাস্তবতা আওয়ামী লীগের মতো একটা দলের বোঝা উচিত। আওয়ামী লীগের কি করা উচিত? বাংলাদেশে জুলাই আগস্টে যে গণহত্যা হয়েছে, ২,০০০-এর মতো মানুষ শহীদ হয়েছে, ৩০,০০০-এর মতো মানুষ আহত হয়েছে, অনেকে অঙ্গহানি হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, গুমের শিকার হয়েছে অনেকে। এটাকে অবশ্যই স্বীকার করে নিতে হবে।
এটাকে স্বীকার করে বিচারের মুখোমুখি হয়ে জনগণের কাছে যেতে হবে আওয়ামী লীগের। তবেই আওয়ামী লীগ ঘুরে দাঁড়ানোর চেষ্টা করলে সেটার ক্ষেত্রে খানিকটা সফল হলেও হতে পারে। যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে তাদেরকে বাদ দিয়ে যাদের বিরুদ্ধে কোনো ধরনের অভিযোগ নেই তাদেরকে যদি আওয়ামী লীগ সামনে আনতে পারে, তাহলে জনগণ গ্রহণ করলেও করতে পারে। তরুণদেরকে পুরনো বয়ান দিয়ে আওয়ামী লীগ আর তাদের চেতনায় নিতে পারবে না। এই উপলব্ধিটুকু যদি আওয়ামী লীগের না থাকে, তাহলে এই যে যে ধরনের কর্মসূচি দিচ্ছে এগুলো হাস্যরস তৈরি করছে এবং বালক সুলভ হচ্ছে। প্রিয় দর্শক, এখন বিষয় হচ্ছে যে আগামী নির্বাচনের পর কোনো একটি একক দল বা কোনো একটি জোট যদি ক্ষমতায় আসে, তাহলে সেই জোট কি ন্যায়নিষ্ঠ হয়ে দুর্নীতি মুক্ত থেকে সুবিচার নিশ্চিত করে ক্ষমতায় থাকতে পারবে? ধরুন ১ বছর ২ বছর যদি ন্যায় বিচার থেকে বিচ্যুত হয় সেই সরকার, যদি ঘুষ দুর্নীতিতে আবার নিমজ্জিত হয়, তাহলে কি হবে? জনগণ আবারও ফুঁসে উঠবে। কারণ জুলাই আগস্ট আন্দোলনে জনগণ দুর্দান্ত সাহসিকতা দেখিয়েছে, মুহূর্তেই রাজপথে নেমে যেতে পারে। কেউ যদি ভাবেন যে নিরঙ্কুশ ক্ষমতা নিয়ে ক্ষমতা দখল করে আমি জনগণের উপর আবারও আধিপত্য এবং ফ্যাসিবাদ কায়েম করব, তাহলে সেটা দিবা স্বপ্নের মতোই হবে। সেই জন্য সবচেয়ে উত্তম হবে একটি জাতীয় সরকার তৈরি করা, যে জাতীয় সরকারের মধ্য দিয়ে ৫ বছর জনগণের আশা আকাঙ্ক্ষার পূরণ করার ক্ষেত্রে প্রচেষ্টা চালানো হবে। এই জাতীয় সরকারের উদ্যোগ যদি না নেওয়া হয়, তাহলে যে কোনো সময় আবারও ফ্যাসিবাদ গেড়ে বসতে পারে এই রাষ্ট্রে। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, কখনোই কোনো কিছু দীর্ঘ স্থায়িত্ব পাবে না, কারণ এদেশের জনগণ সংগ্রামী, লড়াকু, সাহসী। বাংলাদেশের ৫০০ বছরের ইতিহাস যদি দেখেন, তাহলে এই উপমহাদেশে দেখবেন দক্ষিণ পূর্ব অঞ্চলের মানুষ সাহসী, মানে আমাদের অঞ্চলের মানুষ সাহসী। ৪৭ সালে দেশভাগ হয়ে স্বাধীনতা পেয়েছে ভারত, পাকিস্তান। কিন্তু দেখুন আমরা কতগুলো লড়াই করেছি, ভাষা আন্দোলনে জীবন দিয়েছি, ৭১-এ মুক্তিযুদ্ধ করেছি, ৯০-এ গণ অভ্যুত্থান সংগঠিত করেছি, আবার ২৪-এ এসে বিপুল সংখ্যক মানুষ রক্ত দিয়েছে রাজপথে। সাহসিকতা আছে বলেই উপমহাদেশের ভারত, পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা কোন রাষ্ট্রেই বাংলাদেশের মতো দুঃসাহস বা দুর্দান্ত সাহস দেখাতে পারেনি। সুতরাং বাংলাদেশের জনগণকে ডিল করতে হলে আগামী রাজনৈতিক দলগুলোকে অবশ্যই ভেবে চিনতে স্থিরভাবে এগোনো প্রয়োজন। সবাই অনেক অনেক ভালো থাকবেন। সবার জন্য নিরন্তর শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।